আসসালামু আলাইকুম, আমি মাইক সালফা। আজ 2 সেপ্টেম্বর 2024। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। একের পর এক মামলা। যে হত্যা মামলাগুলো হচ্ছে তাতে বেশিরভাগ আসামির ক্ষেত্রে হুকুমদাতা, নির্দেশদাতা উল্লেখ করা হয়েছে। ঢালাওভাবে মামলা ও আসামি করা হলে যারা অপরাধ করেছেন অথবা ক্ষমতার অপব্যবহার বা দুর্নীতি করেছেন তারাও আগের মতো পার পেয়ে যেতে পারে। চাঁদা না পেয়ে আসামি করা হচ্ছে ব্যবসায়ীদের। 12 ঘন্টা পর কাজে ফেরেন চিকিৎসকদের ওপর হামলা। সড়ক দুর্ঘটনায় আহত শিক্ষার্থীর মৃত্যুর পর ঢাকা মেডিকেলে চিকিৎসকদের ওপর একদল যুবকের হামলা। পড়াশোনার বয়সেই বিয়ে ঝরে পড়ার বড় কারণ। শিক্ষার্থীদের ঝরে পড়ার 6 কারণ: বিয়ে করা, কর্মে যুক্ত হওয়া, আর্থিক অসচ্ছলতা, লেখাপড়ায় অনীহা, কাজ খোঁজা, করোনা মহামারীর পর শিক্ষা প্রতিষ্ঠানে না ফেরা। অস্ত্র উদ্ধারে উদ্ধার অভিযান 4 সেপ্টেম্বর থেকে। সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দিতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়। গোপালগঞ্জে বাস ও ট্রাকের সংঘর্ষে নিহত 5। সড়ক দুর্ঘটনা সংঘর্ষে বাসটি সড়কের পাশে পড়ে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বাসের 5 যাত্রী নিহত হন। বিশেষ সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, একজনকে সরিয়ে অন্যজনকে বসালে কি পরিবর্তন হবে? এবার first security bank S Alam মুক্ত, পর্ষদ পুনর্গঠন। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম নিজেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, পরিচালক ছিলেন তার স্বজনেরা। প্রবাসী আয় বেড়েছে, আগস্টেই এসেছে 222 কোটি ডলার। চলতি বছরের মাসভিত্তিক প্রবাসী আয়ের চিত্র দেওয়া হয়েছে। আন্তর্জাতিক, কমলা ট্রাম্পের চোখ মিশিগানে। যুক্তরাষ্ট্রের নির্বাচন ইস্যু। নির্বাচনী লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে দেশটির দোদুল্যমান কয়েকটি অঙ্গরাজ্যের ফলাফল। ইলেকটোরাল কলেজের হিসাব ধরলে মিশিগান দোদুল্যমান অঙ্গরাজ্য হিসেবে গুরুত্বপূর্ণ। সারা দেশে সমর্থনের হিসাবে ট্রাম্পের চেয়ে 3.5 শতাংশে এগিয়ে কমলা। মিশিগানে এপিক এমআর এর করা জরিপে 1 পয়েন্ট এগিয়ে ট্রাম্প। জরিপে কমলার জনপ্রিয়তা 46%, ট্রাম্পের জনপ্রিয়তা 47%। 535 এর জরিপে মিশিগানে 2 পয়েন্টে এগিয়ে রয়েছেন কমলা। জরিপে কমলার জনপ্রিয়তা 46.6% আর ট্রাম্পের 44.1%। রাওয়ালপিন্ডি টেস্ট ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ইতিহাস গড়লেন লিটন এবং মিরাজ। লিটন মিরাজের 165 রানের জুটি। টেস্টে 50 রানের কমে প্রথম 6 উইকেট হারানোর পর সপ্তম উইকেটে সর্বোচ্চ, আগের সর্বোচ্চ 115। 2006 সালে ভারতের বিপক্ষে পাকিস্তানের আব্দুল রাজ্জাক ও কামরান আকমলের ইনিংস। টেস্টে সপ্তম উইকেটে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ 196। রাওয়ালপিন্ডিতে আগের টেস্টেই মুশফিক মিরাজ। শুল্ক কমিয়ে দাম কমানোর চেষ্টা নিত্যপণ্যের বাজার। আলু ও পেঁয়াজ আমদানিতে শুল্ক কর কমানোর প্রজ্ঞাপন আজ জারি হতে পারে। ডিম আমদানির শুল্ক কর কমানোরও সম্ভাবনা রয়েছে। পেঁয়াজ আমদানিতে 10% এবং আলু ও ডিমে 33% শুল্ক কর রয়েছে। জুলাইয়ে খাদ্যের মূল্যস্ফীতি ছিল 13 বছরের সর্বোচ্চ। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। প্রথম আলো ট্রাস্টের ত্রাণ তহবিলে মোট জমা ৮৬,৩৪,০৭৬ টাকা। রান্না করা খাবার পেলেন আরও ৪০০ দুর্গত মানুষ। প্রথম আলো ট্রাস্টের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের মধ্যে দুপুরের খাবার বিতরণ করা হচ্ছে। গতকাল লক্ষ্মীপুরের রামগতির চর, কলাকোপা, ডাক্তারপাড়া, নোমানবাদ সরকারি স্কুলে দৃশ্য। বন্যার্তদের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম প্রথম আলো ট্রাস্ট পাবলিক ত্রাণ তহবিল, হিসাব নম্বর এখানে দেওয়া রয়েছে। আমরা আমাদের সাধ্যমতো বন্যার্তদের জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।